আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি বউতা শাক রান্না শেয়ার করব। শাক রান্না তো সব সময় সবাই পারে। তো আমি এখানে শাকটা সিদ্ধ করার জন্য লবণ দিয়ে দিলাম। তো আমার শাকটা সিদ্ধ হয়েছে। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি। এখন আমি রসুন দেব, পেঁয়াজ মরিচ দিয়ে দেব, একটু লবণও দিয়ে দিব। আমি এটাকে ভালো মতো ভেজে নেব। তো আমার ভাজা শেষ, এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে দিয়েছি, এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো আমার শাক রান্নাটা রেডি। কে কে বউতা শাক খেতে পছন্দ করেন কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে ঠান্ডার কারণে, আমি অসুস্থ এই কারণে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।